আলহামদুলিল্লাহ, সারাদিন কষ্ট করে কাজ করার পর যখন রাতের বেলা খামারে আসি, এসে দেখি মাশাআল্লাহ আমার কোয়েলগুলো অনেক ভালো ডিম পেরেছে, পার্সেন্টেজ অনেক ভালো এসেছে এবং ডিমের সাইজগুলো অনেক ভালো। তখন সত্যি সারাদিনের কষ্টগুলোকে ভুলে যাই। আর এখন মূলত আমি খামারে আসছি ডিম উত্তোলনের জন্য। এই যে এখন দেখুন আমি ডিমগুলোকে উত্তোলন করছি, একটা সাজিতে ডিমগুলোকে রাখছি। মাশাআল্লাহ ডিমের সাইজগুলো আলহামদুলিল্লাহ অনেক বড়। আপনারা হাটে বাজারে সচরাচর এরকম সাইজের ডিম খুব কম দেখে থাকবেন। আর আপনারা যারা আমার কাছ থেকে ডিম নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার ফেসবুক পেজ আছে, টিকটক আইডি আছে, ইউটিউব আছে। আপনারা যেভাবে পারেন আমার সাথে যোগাযোগ করে আমার দোকানে এসে আমার কাছ থেকে ডিম নিয়ে যেতে পারবেন। অবশ্যই আমি চেষ্টা করব সবাইকে ভালো ডিম দেওয়ার জন্য। যেহেতু আমার নিজের খামারের ডিম, আমি সবসময় চেষ্টা করি সবাইকে ভালো ডিম দেওয়ার জন্য। সেজন্য যে ডিমগুলো আমার ভাঙা চোরা থাকে সেগুলো আমি কাউকে দেই না, সেগুলো আমি নিজে রেখে দিই। সেজন্য আপনারা যারা ডিমের প্রয়োজন, কোয়েল পাখির ডিম, অবশ্যই আমার কাছে চলে আসবেন। আমি প্রতিদিনের ডিম প্রতিদিন বিক্রি করে ফেলি, যাতে করে কোনো ডিম নষ্ট না হয়, যাতে আমার কাস্টমারগুলো ভালো ডিম পায় সবসময়। দেখুন মাশাআল্লাহ আমার কোয়েল পাখির ডিমগুলো কত সুন্দর চকচকা ঝকঝকা, আর ডিমের সাইজগুলো মাশাআল্লাহ অনেক বড় বড়। অবশ্যই আপনারা আমার কাছ থেকে ডিম নেওয়ার জন্য আসবেন। আমার দোকানটা হচ্ছে রাজাপুর মেন রোডের সাথেই। আপনারা অবশ্যই আমার দোকানে আসবেন এন্ড এসে দেখে ডিম নিয়ে যাবেন। দেখুন আমি ডিমগুলোকে উত্তোলন করতেছি। সত্যি সারাদিন কষ্ট করে কাজ করার পর যখন ডিম পাই তখন সত্যি অনেক ভালো লাগে। আলহামদুলিল্লাহ আজকের মতন আমার ডিম কালেকশন করা শেষ। হয়তোবা আরো দশ পনেরোটা বা বিশটা ডিম পারবে, সেগুলো রাতে পারবে। আর বর্তমানে দেখুন আজকে মাশাআল্লাহ অনেকগুলো ডিম পেরেছে। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারি। ধন্যবাদ।